তাড়াতাড়ি আয়, আয় আয়। মানে পেন্সিল কই? পেন্সিল হয়েছে তো, তখন তো মলমটা দিতে দিলে না। ঠিক আছে, মলমটা দিয়ে দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ, মলমটা দিয়ে দিচ্ছি, দাঁড়াও, মলম দিয়ে
ওষুধটা লাগিয়ে দাও।
চলে এখানে একটু বসো, এখানটা বসো। না, তুমি নাও, তুমি নাও। দাঁড়াও, এমনি করে আমি তোমার হাতে দিচ্ছি, তুমি লাগিয়ে নেবে। হ্যাঁ, দাঁড়াও। হুম হুম হুম, বুঝে নেবে। ওই ঠোঁটে না, এটা ঠোঁটে না, এটা ঠোঁটে, এটা বোরোলিন নয়, এটা বোরোলিন নয়, এটা ঠোঁটে দেওয়ার নয় বাবা। ওঠো ওঠো ওঠো, কেন করে না, ওঠো ওঠো, চেপে যাবো, ওটা চেপে যাবো, ওঠো ওঠো ওঠো। হ্যাঁ, ওষুধটা করো। অ আ লিখতে হবে না? এবিসিডি লিখতে হবে না? হবে না কেন? পড়াশোনা করবে না? বড় স্কুল যাবে না? হ্যাঁ, স্কুল যাবে না? যাবে তো স্কুল। কতদিন তো স্কুলে যাইনি আমরা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কতদিন স্কুলে গেছি আমরা? ব্যথা করছে, ব্যথা করছে, ব্যথা করছে, ব্যথা করছে। হ্যাঁ, সর সর সর, বসতে দাও, সর, আমার কোলে বসবে। চলে এসো, চলে এসো। দাঁড়াও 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 দাঁড়াও। বলে আমি পড়তে বসেছি, আমি পড়তে বসেছি। বলো আমি এবার পড়তে বসেছি। বলে আমি অ আ লিখবো, অ আ লিখবো। দরজাটা দিয়ে, দরজাটা দিয়ে দাও তো আস্তে করে গিয়ে। হ্যাঁ, আস্তে করে গিয়ে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, চলে এসো। ঠিক আছে, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ, দিয়ে দাও। হাতে লেগে যায়নি যেন সেদিনের মধ্যে। হ্যাঁ, আস্তে করে দিয়ে দাও, লেট হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাড়াতাড়ি দিয়ে দাও। চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। বলে আমি পড়তে বসেছি।
আফিফা আসিনা, তোমা তোমরা কি করো? আমরা পড়তে বসেছি। এই যে আমার গোপাল সোনাকে নিয়ে পড়তে বসেছি। আমার গোপাল সোনা পড়ছে। কোথা থেকে লাইভ দেখছো বন্ধু? কোথা থেকে আমার লাইভটা দেখছো? আসিনা, আনিসা, আনিসা, আনিসা। ভাঙা পেন্সিল আছে, ভাঙা পেন্সিল আছে, এই ধরো। কোথা থেকে আমার লাইভ দেখছো বলো? না বলে আমরা এখন পড়তে বসেছি বাংলাদেশ থেকে। Thank you, অনেক দূর থেকে লাইভ দেখছো, thank you. এ দেখো আমার গোপাল, এটা দেখো আমার গোপালকে দেখিয়ে দাও তো, আমার গোপালের মুখটা দেখিয়ে দাও ওদিকে। তাহলে হাই, দেখেছো? কি করো তুমি আনিসা, কি করো? ধরো ভালো করে পেন্সিল ধরো, ভালো করে পেন্সিল ধরবে, তাকাও, শূন্য পাকাও, শূন্য পাকাও, তোলো ওপর দিকে, আজকে দাও। এটা কি? অ, হ্যাঁ, আ লেখো।
O A
হুম, জোরে চেপে চেপে শূন্য পাকাও, হ্যাঁ শূন্য পাকাও। এবারে ওপর দিকে তোলো, হুম, আ,
A
আজকে দাও, হ্যাঁ আজকে দিলে তবে তো আ হবে। আ।
A U A
আমি মুসলিম, তুমি কি হিন্দু? হ্যাঁ আমি হিন্দু। হর্ষই, ভালো করে চেপে ধরতে হয়। তো কি হয়েছে, হিন্দু মুসলমানের কিছু হয় না, তুমিও মানুষ আমিও মানুষ, বুঝেছো? তোমারও, তুমিও মানুষ, পৃথিবীতে এসেছো, তোমাদের আল্লাহ দিয়েছে, আমাদের ভগবান দিয়েছে, কিচ্ছু হয় না এতে বন্ধু। হর্ষই, হর্ষ এদিকে দেখো, হর্ষ এ হর্ষ এদিকে, শূন্য পাকাও, নিচের দিকে নামাও, হ্যাঁ মাথায় আজকে হর্ষই, বুঝেছো? দীর্ঘই নাও, শূন্য পাকাও, হ্যাঁ ওপর দিকে নামাও, এদিকে দীর্ঘই, আজকে কাটো, বুঝলে বন্ধু? ওতে কিচ্ছু হয় না। হাই হাই হাই, লাইভে কখনো কখনো আসেনি। ও আমার লাইভে কেন, লাইভে কেন আসেনি? কে লাইভে আসেনি বন্ধু? তুমি কোনোদিন আসোনি না, ফার্স্ট টাইম এলে কি বলছো? দীর্ঘ হর্ষ, হর্ষ। আবার একটা করে এরকম নিচের দিকে, এদিকে এদিকে এদিকে, হর্ষ, দাড়ি কাটো লম্বা করে, এদিক দিয়ে ওপর দিকে তুলে দাও, ওপর দিকে, এখানে আঁচকি দাও, ভালো করে ধরতে শেখো আগে, তিন আঙুলে ধরে।
I
হ্যাঁ, দীর্ঘ,
O U U
হ্যাঁ দীর্ঘ, দীর্ঘ। লাইভে কেন আসোনি? লাইভে আসিনি, লাইভে আসিনি। হ্যাঁ আসি আমি লাইভে, আমি সন্ধ্যাবেলায় ছেলেকে যখন পড়াই তখন লাইভে আসি। দীর্ঘ, রি, শূন্য পাকা, রি,
T
রি,
T
লি, শূন্য পাকা, এ,
T A
আর একটা করো ওই,
O
শূন্য পাকা, ও,
O
এখানে শূন্য পাকা, ও, ও।
O
না পড়ে নাও, অ, আ, হর্ষই, দীর্ঘই, হর্ষ, দীর্ঘ, রি, লি, এ, ওই, ও, ঔ।
O A U U U U E T A O O O
হুম, দাঁড়াও, বুঝতে হবে। এ লেখো, এ,
A
A,
A
B,
E
C,
E
D,
E
E,
E
তারপর A,
F
F,
U
G,
T
H,
E
I, ভালো করে ধরো এটা, J,
I J
K, L,
K E
M,
N
N,
E
হুম হচ্ছে, ও এখানে ধরলে হবে না, একটু ধর। P Q Q. Habib Rahman, কেমন আছো সোনা? বলো ভালো আছি, বলো তো, বলো তো ওদিকে বল ভালো আছি।
G
হ্যাঁ আছি। ওই দেখো দেখিয়ে দিচ্ছে ভালো আছে, ভালো আছে। আর
I
এদিকে দেখো, আর এখানে দেখো, আর এস টি, এদিকে দেখো, T U V
R P U T
W X
A I
Y Z.
K
বয়স কত? বয়স দু বছর আট মাস, দু বছর আট মাস। বসো বসো বসো, জল খাবে তো? দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, বসো। দু বছর আট মাস। অমনি করতে নেই। কিউট বেবি, thank you. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আসানসোল। ভালো আছি আমরা, আমরা ভালো আছি, শুধু গরম তো একটু তাই, নাহলে এমনি ভালো আছি। আমার লাইভ কোথা থেকে দেখছো Rahman? Bikash Haldar, good evening, thank you বন্ধু, thank you লাইভে জয়েন্ট হওয়ার জন্য। চলো এবার পড়তে হবে, এটা রাখো, আমি বলবো তুমি দেখাবে। হ্যাঁ, বইগুলোকে তো পুরো ছিঁড়ে ফেলেছি। ভালো আছো? হ্যাঁ ভালো আছি। কোনটা হাতি? কোনটা হাতি? Elephant. R dog, dog, D for dog, R H for horse, C for cat, জি ফর গ্র্যাপস, আঙুর, আঙুর। জি ফর গ্র্যাপস, আঙুর। হ্যাঁ, এ ফর অ্যাপেল। বাবু ভালো আছে? হ্যাঁ, বাবুও ভালো আছে। বি ফর বল। তুমি কেমন আছো বলো? আমরা সবাই ভালো আছি। হ্যাঁ হ্যাঁ। এফ ফর ফিশ। তুমি আজকে ফিশ খেয়েছো তো? কিছু খেয়েছো? হ্যাঁ খেয়েছি। ও জল বিস্কুট খেয়েছে, আজকে দুধ দিয়ে যায় না সকালে, তো মনে হচ্ছে রাত্রেবেলা দিয়ে যাবে। খেয়েছি। আর M for mango. P for parrot, টিয়া পাখি, টিয়া পাখি। পি ফর প্যারট, টিয়া পাখি। দেখো আগে ওটা, ওটা এন ফর পাখির বাসা, নেস্ট, নেস্ট মানে পাখির বাসা, ওটা টিয়া পাখি। কে ফর কাইট। কি খেয়েছো? আমরা মুড়ি খেয়েছি, মুড়ি চানাচুর। আর প্রচুর দুধ, জল বিস্কুট খেয়েছি, দুধ দিয়ে যায়নি। হ্যাঁ, ওটা ice cream, I for ice cream. হ্যাঁ, লায়ন, এল ফর লায়ন কই? লায়ন সিংহ। আর আউল মানে পেঁচা, ও ফর আউল, আউল মানে পেঁচা কোথায়? পেঁচা কোথায় দেখো ভালো করে। হ্যাঁ, কে ফর কাইট। তুমি কি খেলে বলো? আমরা খেয়েছি, তুমি কি খেলে বলো? কাইট কই? কাইট ঘুড়ি। হ্যাঁ, আর জে ফর জাগ, জগ কই? যে জগে জল খায়। হ্যাঁ, নেস্ট মানে পাখির বাসা কোথায়? পাখির বাসা, পাখির বাসা এই তো ভুলে গেছো এইটা। আর বি, ভি ফর ভেজ, ফুলদানি কই? ফুলদানি, ফুলদানি কোথায়? ফুলদানি কোথায় বলো? কিউ ফর কুইন। হ্যাঁ, কুইন কই? কুইন, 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 রানী। এক্স ফর ক্রিসমাস গাছ, ক্রিসমাস গাছ। হ্যাঁ, ওটা খরগোশ, র্যাবিট মানে হ্যাঁ দিদিভাইদের আছে। আমব্রেলা মানে ছাতা, ছাতা কই? You for umbrella, ছাতা, ছাতা কোথায়? হ্যাঁ, আর শিপ মানে জাহাজ, জাহাজ কই? হ্যাঁ, আর ড্যাবি ওয়েবিল মানে তিমি, তিমি কই? ডাব্লু। আর টি মানে টাইগার। তোমায় কি লিখলে ডিলিট করে দিলে বুঝতে পারলাম না। র্যাবিট মানে ঘোড়া, খরগোশ কই? খরগোশ। হুম, হ্যাঁ দিদি ভাইদের আছে। আর ইয়াক মানে চামড়ি গাই কই? চামড়ি গাই, হ্যাঁ অজগর। আর জে ফর জেব্রা, দেখেছো? হ্যাঁ, তোমায় পড়া হয়ে গেল? বলছে তোমার পড়া হয়ে গেল? বলো না। হ্যাঁ হ্যাঁ, ইঁদুর বলো না, বলে দাও তো, বলো না। হ্যাঁ, অয় অজগর, অজগর কই? আর আম, এ অয়ে আম, ম্যাঙ্গো, আম কই আম? হুম, ইঁদুর, হর্ষে ইঁদুর, দীর্ঘ ঈগল পাখি, দীর্ঘ ঈগল পাখি, এই তো। উট, হর্ষ উট, উট চলেছে মুখটি তুলে। হ্যাঁ, উষা, উষা, উষা। রিয়ে ঋষি মশাই। প্রদীপ কই? প্রদীপ মা পুজো করে। হুম, কি গো দুধ নিয়ে আসতে বলছে। এক্কা গাড়ি, এক্কা দুধ নিয়ে আসো। এফবিতে আসো না তো? এফবিতে খুব কম আসে, আর নেটটাও শেষ হয়ে গেছিলো। এই আবার পনেরো টাকা রিচার্জ করলাম, দুপুরে শেষ হয়ে গেছিলো। দুপুরে যখন লাইভ করলাম না, তখন শেষ হয়ে গেছিলো নেটটা, আর খুলতে পারিনি। তো এই রিচার্জ কর। কি গো? চলে গেছে। ক, খ, গ, ঘ। হুম, বুঝেছ? মা অজগর কই? অজগর, হ্যাঁ অজগর কই? এটা থ্রি, ওয়ান টু থ্রি, হ্যাঁ থ্রি। খরগোশ, কুকুর, আম, অজগর, এ বি সি। হ্যাঁ বলো তো এখানে কোনটা কাক? কাক কই? কাক দেখে বলো, দেখে দেখে বলো। কাক, এই তো ক্রো, কাক। হ্যাঁ, আর কাকাতুয়া মাথায় ঝুঁটি, কাকাতুয়া। তুমি ভুলে গেছো, সব ভুলে গেছো। বললাম এফবিতে তোমায় পেলাম না। ও এফবিতে আমায় পেলে না কেন? মাহি সরকার পেলে না? হ্যাঁ, আমার আর আমার ছেলের ছবি দেওয়া আছে, দেখো মাহি সরকার। পাবে, কেন পাবে না? হ্যাঁ, কাকাতুয়ার মাথায় ঝুঁটি, চড়ুই পাখি, ঈগল পাখি পাবে, দেখো মাহি সরকার নামে আছে। আউল মানে পেঁচা, আউল মানে পেঁচা, ডাব মানে ঘুঘু পাখি, নাইট অ্যাঙ্গেল মানে বুলবুলি, কিংফিশার মানে মাছরাঙা। দেখো এ মাছ খায়, দেখেছো? এ খুব মাছ ধরে খায়। না গো, কেন পাবে না মা? ঠিক আছে, তুমি আমার কোনো ফেস এফবিতে মানে ভিডিও কমেন্ট করো, ওই কমেন্টে তোমার লিঙ্ক পাঠিয়ে দেবো, কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে?
আউল মানে পেঁচা। হ্যাঁ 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 হ্যাঁ, মাছরাঙা, ও মাছ খাচ্ছে। পেঙ্গুইন। আমি বাংলাদেশ থেকে দেখছি। Thank you বন্ধু, অনেক দূর থেকে দেখছো। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সুকুন, খুব ভালো, ঠিক আছে আমি দিয়ে দেবো। I am I am from Bangladesh. Fatema, Fatema Bangladesh থেকে দেখছো, অনেক অনেক দূর থেকে দেখছো। হ্যাঁ হ্যাঁ, পেঙ্গুইন, বিদেশি টিয়া, মেকাও মানে বিদেশি টিয়া, সোনালি তারা, গোল্ডেন ওয়ে ওরিয়ল। হ্যাঁ হ্যাঁ, ওটা কি বলতো, ওটা কেমন করে ডাকে? কুকুর। আমার ছেলে ডাকছে মুরগি, কুকুর কুকুর কু। বলে দাও তো কেমন করে ডাকে মুরগিটা, বলে দাও তো। কুকুর। হ্যাঁ, আর ব্যাঙটা কেমন করে ডাকে? হুম। হ্যাঁ, আর গরুটা কেমন করে ডাকে? আর ছাগলটা? আর আমাদের উপরে পায়রাটা? হুম। আর মুরগিটা? মুরগিটা কক কক। হ্যাঁ হ্যাঁ, মুরগিটা তুমি খাও তো? মাংস খাও? তুমি মাংস খেতে ভালোবাসো? দেখ, এই পাখিটা আমাদের বাসা করেছে, বুঝেছো? এই পাখিটা আমাদের বাসা করেছে। এটা অস্ট্রেলিয়ার উট পাখি, শঙ্খচিল। হ্যাঁ হ্যাঁ, এই এই পাখিটা আমাদের ওখানে বাসা করেছে। দেখো গরু, গাধা, ছাগল, ও কেমন করে ডাক। হ্যাঁ, এ দেখো গন্ডার, বাইসন, টাইগার, ডিয়ার মানে হরিণ। হ্যাঁ, জিরাফ, কাঠবিড়ালি। সে আমরা মায়াপুর রান্না হয়ে হবে, হ্যাঁ রান্না হবে, বেগুন ভাজা রুটি হবে, আর আমার দুপুরবেলার ভাত আছে। হ্যাঁ, কাঠবেড়ালি, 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 পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, বাতাবি লেবু লাও, বিড়াল বাচ্চা তাও। হুম, হ্যাঁ হুমান। হ্যাঁ, অ্যাপ, অ্যাপ মানে বন মানুষ, দেখো বন মানুষ। এখানে কুকুর, দেখেছো কুকুর? মাংকি মানে হুমান, দেখো মাংকি মানে হুমান। র্যাবিট মানে খরগোশ, দিদিভাইদের আছে। হ্যাঁ, কাঙ্গারু, হ্যাঁ ওর ওর ওরম আছে না। হ্যাঁ হ্যাঁ। আর এলিফ্যান্ট মানে হাতি, হাতি, হাতি। হ্যাঁ, চিতাবাঘ, রেড মানে ধেড়ে ইঁদুর, হর্স মানে ঘোড়া। হ্যাঁ হ্যাঁ, ইঁদুর ইঁদুর। দুপুরে কি খাওয়া হলো? দুপুরে মাছের ঝোল, পুঁই শাকের তরকারি, আমের চাটনি, ডাল, পেঁয়াজি। বুঝেছো? হর্স মানে ঘোড়া, লায়ন মানে সিংহ, ক্যাট মানে বিড়াল। এখানে যে জেব্রা দেখেছো? সবচেয়ে সুন্দর প্রাণী, সুন্দর সুন্দর। হ্যাঁ বসো, নিচে বসো, পায়ে লাগছে মা। হ্যাঁ ওইটা আমরা কোথায় দেখেছিলাম? মায়াপুরে দেখেছিলাম না? মায়াপুরে দেখেছিলাম, জলে ভাসছিল এমন এমন করে। হুম হ্যাঁ, আর সাঁজারু। এই দেখো ক্রোকোডাইল, তোমার গেঞ্জিতে ছিল ক্রোকোডাইল। হ্যাঁ, আর এই এই উটে তুমি চেপেছিলে তো পুরী গিয়ে? চেপেছিলে, ভুলে গেছো তুমি। হুম মা, হ্যাঁ উট, ক্যামেল মানে উট। খুব ভালো। এ দেখো আজকে তুমি এই মাছটা খেয়েছো তো? হ্যাঁ, আর আর কোনটা ইলিশ মাছ দেখিয়ে দাও তো। হ্যাঁ হ্যাঁ, আর কোনটা ইলিশ মাছ দেখিয়ে দাও তো। কোনটা ইলিশ মাছ? ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ, এইটা ইলিশ মাছ। হুম, আর এটা হচ্ছে পুঁটি মাছ, এটা চিংড়ি মাছ, লবস্টার, এটা বোয়াল মাছ, এটা হচ্ছে কই মাছ। হ্যাঁ এই মাছ তুমি খাওনি এখন একদিনও। এটা বাটা মাছ, এটা সার্ডিন মাছ, এটা ভেটকি মাছ, এটা কাতলা মাছ। ও বাবা, সব খেয়ে না, ঠিক আছে সব খেয়ে নাও। শেখ পিয়ারুল বৌদি কেমন আছো গো? ভালো আছো তো? ও বহুদিন পর দেখা হলো। হ্যাঁ তুমি বহুদিন পর এলে, সেই জন্য বহুদিন পর দেখা হলো তোমার সঙ্গে। তুমি আসো না তো দেখবো কেমন করে বলো। পিয়ারুল, অনেকদিন পর তোমার সঙ্গে দেখা হলো, বলো কেমন আছো? এ দেখো, এটা হচ্ছে পমপ্লেট, এটা মৃগেল, এটা হাঙর, এটা শিঙি, হ্যাঁ এটা শোল মাছ। সব খেয়ে নাও, হ্যাঁ সব খেয়ে নাও। আমি খুব ভালো আছি গো। হ্যাঁ সব সময় খুব ভালো থেকো, ভালো থাকাটাই অনেক। কজন ভালো থাকতে পারে বলো তো? কজন ভালো থাকতে পারে? হুম, চলো লেখা রেখে দাও। চলো আমি একবার লাইভটা কাটছি, ঠিক আছে? কেটে তারপর আসছি। অনেক টাইম লং লাইভ করলে না প্রবলেম হয়, আমার পুরানো ফোন তো, আর নেটও তো রিচার্জ করতে হয়েছে। যারা আছো আমার লাইভে, আমি আবার আসছি এক্ষুনি। পিয়ারুল, আমি আসছি এক্ষুনি।